নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটি। আজকে গল্পটির প্রথম পর্ব আলোচনা করব। পরবর্তী দিনে আমরা পরবর্তী পর্যায়টি আলোচনা করব। আশা করছি সমগ্র ভিডিওটি তোমাদের ভীষণ উপকারে আসবে, তাই বলবো পুরো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে। প্রথমেই আসি মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। যে মানুষটি উনিশশো আট খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মারা যান। মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে এক উল্লেখযোগ্য নাম, যে মানুষটা অসংখ্য গল্প লিখেছেন এবং উপন্যাস লিখেছেন। উপন্যাসের মধ্যে পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রির কাব্য, জননী, অমৃতস্য পুত্রা এগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও শহরতলির ইতিকথা, ইতিকথার পরের কথা, এই সমস্ত উপন্যাসও রয়েছে এই মানুষটির তালিকায়। এছাড়াও গল্প বললেই মনে আসে অতসী মামি, প্রাগৈতিহাসিক, ছোট বকুলপুরের যাত্রী ইত্যাদি। প্রাগৈতিহাসিকও তার অন্যতম একটি গল্প। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখায় উঠে আসে ফ্রয়েডের মনস্তত্ত্ব। বিশেষ করে পুতুল নাচের ইতিকথায় আমরা এই বিষয়টি পেয়েছিলাম। আজকে আমাদের পাঠ্য হলুদ পোড়া। এই গল্পটি নেওয়া হয়েছে হলুদ পোড়া গল্পগ্রন্থ থেকে। তোমাদের বইতে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, আমি চাইবো তোমরা সেটি কিন্তু খুব ভালোভাবে পড়বে। প্রত্যেকটা লেখক সম্পর্কে আমাদের একটা কিছু ধারণা থাকাটা আবশ্যক, তাই বলবো বইতে যতটুকু আছে অন্তত সেটুকু পড়েও লেখক সম্পর্কে একটা ধারণা তোমরা রেখো। চলে আসছি গল্পের মূল আলোচনায়। সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল। একজন মাঝবয়সী জোয়ান মদ্য পুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে। গাঁয়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহু কাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বন জঙ্গলের আবরু নেই, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। তাহলে প্রথম যে মাঝ বয়সী জোয়ান মদ্য পুরুষ মারা গেছেন বলে লেখক প্রথমেই জানিয়েছেন, তার নাম হলো বলাই চক্রবর্তী।
মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। তাহলে এখানে প্রথমে বলাই চক্রবর্তী কিভাবে মারা গেছেন তার একটা বর্ণনা তিনি দিয়েছেন। চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হলো না। বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল। অর্থাৎ বলাই চক্রবর্তী যে মারা গেছেন তাতে কিন্তু আশেপাশের গ্রামের লোকের সেরকম কোনো উদ্বেগ দেখা গেল না, যেন এরকম ভাবেই তিনি মারা যেতেন এটাই তারা ভেবেছিল। অন্য পক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। গেরস্ত ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে, গাঁয়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতন বড় হয়েছে। বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়োবার জন্য। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপছাড়া কিছু লুকোনো ছিল। এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। অর্থাৎ যে মেয়েটি সহজ সাধারণ গ্রামের একটি মেয়ে, তার আর পাঁচটা মেয়ের মতনই যেমন জীবন চলছিল, সেই জীবনে হঠাৎ করে কোনো কিছু হতে পারে এই আন্দাজ তার আশেপাশের লোকেরা পায়নি। তাই তার মৃত্যুটাতে একটা বিস্ময়ের দানা বেঁধেছিল, একটা অন্যরকম কিছুর সন্ধান গ্রামের লোকেরা চাইছিল যে তার মৃত্যুর পিছনের রহস্যটা কি সেটা জানতে চাইছিল। গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধহয় যখন সবে জ্বালা শেষ হয়েছে, তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। আশা করছি বোঝা গেল যে একটা সাধারণ মেয়েকে হঠাৎ করে কারা গলা টিপে মারলো, এটা তাদের কাছে একটা রহস্য, কারণ মেয়েটার জীবন আর পাঁচটা সাধারণ মেয়ের মতনই চলছিল। বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল, গায়ের লোকের চোখের আড়ালে। সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল? মানে এই সময়টা সে শ্বশুর বাড়িতে ছিল, ফলে তার জীবনে কি ঘটেছে সেই ঘটনা তার বাপের বাড়ির লোকেরা জানে না বা বাপের বাড়ির পাড়ার লোকেরাও জানে না, তাই তাদের এত কৌতূহল। দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? বিশ ত্রিশ বছরের মধ্যে গাঁয়ের কেউ তেমন ভাবে জখম পর্যন্ত হয়নি। যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো, তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে, কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গাঁয়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়।
অর্থাৎ বলাই চক্রবর্তী আর শুভ্রার খুনের মধ্যে তারা একটা যোগসূত্র স্থাপনের চেষ্টা করছে, কিন্তু সেটা কিন্তু সেই রকম ভাবে দানা বাঁধতে পারছে না, তাই সেটা মুষড়ে পড়ছে। মানে একটা গুজব যে রটবে সেই গুজবটা ঠিকঠাক ভাবে পরিপক্ক হচ্ছে না, তার আগেই সেটা শেষ হয়ে যাচ্ছে। বলাই চক্রবর্তী সম্পত্তি পেল তার ভাইপো নবীন। আচ্ছা, তাহলে নবীন হলো বলাই চক্রবর্তীর ভাইপো এবং তার মৃত্যুর পরে তার ভাইপো তার সম্পত্তি পেয়েছে। অর্থাৎ আমরা এখানে ধরে নিতে পারি যে বলাই চক্রবর্তী তাহলে অবিবাহিত ছিলেন বা তার কোনো সন্তানাদি ছিল না, তাই তার সম্পত্তি তার ভাইপো পেয়েছে। চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গাঁয়ে এসে ক্রমাগত কোঁচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো, পঞ্চাশ টাকার রিওয়ার্ড ঘোষণা করেছি, কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝুলোতে না পারি। অর্থাৎ নবীন যে থাকতো শহরে, সে শহরে চল্লিশ টাকা চাকরি ছেড়ে দিয়ে চলে এলো এবং এখানে এসে পঞ্চাশ টাকা পুরস্কার ঘোষণা করলো যে তার কাকার খুনি কে সেটা সে ধরতে চায়। চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোঁচার খুঁটে সে নিজের চোখও মুছতে লাগলো। ঠিক একুশ দিন গাঁয়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো। এখানে দেখো একটা ভৌতিক বিষয়কে আহ আরোপ করার চেষ্টা করা হচ্ছে। কিরকম ভৌতিক বিষয় বললেই দেখো এখানে তেঁতুল গাছের প্রসঙ্গ এসেছে, এখানে দমকা বাতাস এসেছে, অন্ধকার। তো দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায়। উঠানে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম। অর্থাৎ দামিনীর কিছু একটা হয়েছে। শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে। অর্থাৎ এখন গেল বলাই চক্রবর্তীর বাড়ির খবর, এখানে এবার শুভ্রার কথা আসছে, শুভ্রার দাদার কথা আসছে। শুভ্রার দাদাকে ধীরেন, গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা। তখনকার দিনে গ্রামেতে এই ধরনের ডাক্তার থাকতো, যাদেরকে যারা ডাক্তারি পাশ করেনি তারা হয়তো এমনি পড়েছে বা কোনো ডাক্তারের কাছে থেকে সেখানে কম্পাউন্ডারি করে কিছু শিখেছে, সেখান থেকেই গ্রামের লোকের কিছু চিকিৎসা করে থাকে। এরা পাশ করা ডাক্তার নয়। তো সেই রকমই ধীরেনও তাই। ধীরেন কিন্তু এমনিতে স্কুলে মাস্টারি করে। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। ফিজিক্সে অনার্স নিয়ে সে বিএসসি পাশ করেছে, আর সাত বছর ধরে গাঁয়ের স্কুলে সে জিওগ্রাফি পড়াচ্ছে। এখানে আহ বিষয়টা হলো যে তখনকার দিনের মানুষ আহ সমস্ত বিষয়েই পারদর্শী থাকতেন, তো সেই হিসাবে তিনি এখানে জিওগ্রাফি পড়াচ্ছেন, অর্থাৎ ভূগোল বিষয়ে তিনি স্কুলে পড়াচ্ছেন। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশ খানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি, এই সব আরম্ভ করেছিল। বিষয়টা হচ্ছে গ্রামে তখনকার দিনে এক একজন মানুষ থাকতেন যিনি সব বিষয়েই পারদর্শী থাকতেন, বা যিনি সব বিষয়ে একটু একটু জ্ঞান থাকতো তাদের। একটা তফাৎ আছে, সেটা হলো আজকালকার দিনে আমরা আম, যে বিষয়টা নিয়ে পড়ি সেই বিষয়টারও হয়তো সমস্ত কিছুটা জেনে উঠতে পারি না, কিন্তু আগেকার দিনের মানুষরা তাদের কিন্তু এই বিষয়টা ছিল। সেই মানুষটা হয়তো এখানে যে কথাটা আছে যে ফিজিক্সে অনার্স নিয়ে পড়েছেন, কিন্তু ফিজিক্সে অনার্স নিয়ে পড়লেও তার কিন্তু বাকি যে বিষয়গুলো সেই বিষয়েও একটা ধারণা ছিল, ফলে তিনি সেই বিষয়ে পড়াচ্ছেন। আর তখন সত্যি কথা বলতে এত শিক্ষিত মানুষ ছিলেন না। যখন মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্প লিখছেন তখনকার অন্তত এত শিক্ষিত মানুষ কিন্তু চারিদিকে ছিল না। এখন চারিদিকে শিক্ষিত মানুষ দেখতে পাওয়া যায়, কতজন প্রকৃত শিক্ষিত সেই বিষয়ে কিন্তু অনেকটাই সন্দেহ আছে। তো তৎকালীন যুগে যারা শিক্ষিত, যাদের একটু পড়াশোনা করেছেন, যারা হয়তো স্কুলের গণ্ডিটাও পাশ করেছেন, তাদেরকেও একটা বিশাল সম্মানের চোখে দেখা হতো। তো এখানে ধীরেন তো সেই ক্ষেত্রে অনেকটাই আহ জ্ঞানী বলা যায়, তৎকালীন যুগে পণ্ডিত বলা যায়, কারণ ফিজিক্সে অনার্স নিয়ে সে বিএসসি পাশও করেছে। তো সেই তার মধ্যে পরোপকারের যে একটা চিন্তা ভাবনা সেটা কিন্তু ছিল। গেঁয়ো একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটাই ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে। তার নিজের সম্পত্তি হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে। চাঁদা কেউ দেয় না, তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায়। অর্থাৎ তার উৎসাহ ছিল, কিন্তু বাকি কারোর কোনো উৎসাহ নেই। সেক্ষেত্রে তার সমস্ত উৎসাহই মাঠে মারা গেছে। সেই সমস্ত উৎসাহের যে কাজগুলো সে করেছে সেগুলো সবই পড়ে আছে। বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয়। চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে, ওষুধও বিক্রি করে। ধীরেনকে যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে, অর্থাৎ দামিনী অজ্ঞান হয়ে গিয়েছিল, তার জ্ঞান ফিরিয়ে আনা হয়েছে। কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে, এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। এই হলো প্রকৃত মানুষের পরিচয়। যে মানুষটা তো কাজ করে দিতেই পারতো, কিন্তু সে নিজেই বলছে যে আমি তো পাশ করা ডাক্তার নই, তাই কৈলাস ডাক্তারকে ডাকলেই ভালো, তিনি দেখলে ভালো হয়। বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন। তিনি বললেন, ডাক্তার ডাক্তার কি হবে? তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও। গাঁয়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। নবীন জিজ্ঞেস করল, কুঞ্জ কত নেয়? ধীরেন বলল, ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? নবীন আমতা করে বলল, এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয় ভাই। এই কুঞ্জকে সেটা আমরা একটু পরে জানবো। বয়সে নবীন তিন চার বছরের বড়, কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল। অর্থাৎ ধীরেন আর নবীন একই সাথে পড়াশোনা করেছে, তাই তার কথাটাও রাখলো, কৈলাস ডাক্তারকেও ডাকলো এবং কুঞ্জকেও ডাকলো। কুঞ্জই আগে এলো। লোক পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারে অশরীরী শক্তি আয়ত্ত করেছে। কুঞ্জ নামকরা গুণী, অর্থাৎ যারা গুণিন ওঝা এই বিদ্যায় পারদর্শী তাদের মধ্যেই একজন হলো এই কুঞ্জ। তার গুণপনা দেখবার লোভে আরো অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল। আর গ্রামে এই ধরনের কাজকর্ম হলে অতি উৎসাহী লোকজনের ভিড় বাড়তেই থাকে। ভর সাঁঝে ভর করেছেন, সহজে ছাড়বেন না, এই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল, তবে ছাড়তে হবেই শেষ তক। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। অর্থাৎ তিনি বলছেন যে দামিনীকে ভূতে পেয়েছে বা অশরীরী আত্মায় ভর করেছে এবং সে ভর সন্ধেবেলায়, ভর সাঁঝে মানে সন্ধেবেলায় তাকে আহ তার উপর ভর করেছে, তাই সেটা সহজে ছাড়বে না। ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো। বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল। দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে। দামিনীর না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা, তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না। নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো। অর্থাৎ কুঞ্জ তার প্রক্রিয়া শুরু করেছে, যেভাবে তাদের ওই ভূত তাড়াবার বা অশরীরী আত্মাকে তাড়াবার যে প্রক্রিয়া, অর্থাৎ ধরে বেঁধে মন্ত্র ঝাড়ফুঁক ইত্যাদি প্রভৃতি যে বিভিন্ন বিষয় তাদের থাকে, সেই সমস্ত কাজকর্ম সে করতে শুরু করেছে দামিনীর ওপর।
কুঞ্জ টিটকিরি দিয়ে বলতে লাগলো, রও বাছাধন রও, এখনই হয়েছে কি, মজাটি টের পাওয়াচ্ছি তোমায়। ধীরেন প্রথম দিকে চুপ করেছিল, বাধা দিয়ে লাভ নেই, অর্থাৎ ধীরেন তো আহ শিক্ষিত মানুষ, ফলে তার এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস হচ্ছে না। গাঁয়ের লোক কথা শোনে না, বিরক্ত হয়। এবার সে আর ধৈর্য ধরতে পারল না। তুমি কি পাগল হয়ে গেছো নবীন? তুমি চুপ করো ভাই। উঠানে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে। মেয়েদের সংখ্যা খুব কম, যারা এসেছে বয়সও তাদের বেশি। কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি, অনুমতিও পায়নি। যদি ছোঁয়াচ লাগে, নজর লাগে, অপরাধ হয়। মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। অর্থাৎ গ্রামের সমস্ত মেয়েরা সেখানে এসে জড়ো হয়েছে, কিন্তু কম বয়সী মেয়েরা কিন্তু সেখানে আসেনি, কারণ কম বয়সী মেয়েদের সেখানে আসার কোনো অনুমতি ছিল না। দাওয়াটি যেন স্টেজ, সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। কথাগুলো খেয়াল করো, যেখানে মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। অর্থাৎ এই যে অশরীরী, এই যে ভূত প্রেত, এই সমস্ত বিষয় তো মানুষের রহস্যের জায়গা, এগুলোর তো কোনো প্রমাণ আহ অনেকে পেয়েছেন বলে দাবি করেন, অনেকে পাননি। তাই এই সমস্ত বিষয়ে জানার আগ্রহ মানুষের একটু বেশি। যে বিষয়টা মানুষকে রহস্য দেয়, যে মানুষটা, যে বিষয়টা মানুষের কাছে গোপন, সেই বিষয়টা যেটা অজানা, সেই বিষয়টাকে জানার ইচ্ছা মানুষের প্রবল। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। অর্থাৎ আমরা জানি না আমাদের জীবন শেষ হয়ে গেলে ওই পারে কি আছে, সেইখানের ম্যাজিক সেটাই যেন আহ আমদানি করেছে কুঞ্জ। এখানে যেন সেটাই হচ্ছে, স্টেজে যেন সেই সমস্ত জিনিস হচ্ছে দামিনীর সাথে, আর সেগুলো দেখছে গ্রামের তিরিশ পঁয়ত্রিশটা লোকজন। এমন ঘরোয়া, এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব। ভয় সকলে ভুলে গেছে, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ। অর্থাৎ ভূতের গল্প বললে আমাদের যেরকম একটা মনে ভয় শিহরণ জেগে উঠে, আহ ভাবি যে এরপরে কি হবে, কি হলো, এরকম একটা ভাবতে থাকি। এখানে মানুষজনের মধ্যেও সেই উত্তেজনা, সেই কৌতূহল কাজ করছে। একলা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে। মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয়। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায়।
দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল। দেখো, এই যে মালসাতে আগুন, তাতে শুকনো পাতা, শিকড়, এই সমস্ত কিছুই কিন্তু এই যারা গুণিন ওঝা থাকেন তাদের এই সমস্ত কাজকর্মে এই অনুষঙ্গগুলো লাগে। এক সময় খুঁটিতে পেট ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝ বোঝ চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল, অর্থাৎ সে যেন একটা ভাবের মধ্যে রয়েছে। তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল, সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগলো। কে তুই বল, কে তুই, কে তুই বল, তুই কে? আমি শুভ্রা গো, শুভ্রা, আমায় মেরো না। চাটুজ্জে বাড়ি শুভ্রা, যে খুন হয়েছে। হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়েছিল, তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল, ব্যাপার বুঝলেন কর্তা? অর্থাৎ দামিনীকে ওই ভাব বিহ্বল ভঙ্গিতে কিছু প্রশ্ন করা হচ্ছে, সে সেখান থেকে কিছু উত্তর দিচ্ছে। সেখান থেকে জানা যাচ্ছে যে তাকে কে ভর করেছে, শুভ্রা। উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো, কে খুন করেছিল শুধও না কুঞ্জ। ওহে কুঞ্জ, শুনছো? কে শুভ্রাকে খুন করেছিল শুধিয়ে নাও চট করে। অর্থাৎ তাদের মধ্যে সেই যে উদ্বেগ ছিল যে শুভ্রাকে কে মারলো গলা টিপে, তার একটা যেন উত্তর খোঁজার পর্ব পেয়ে গেছেন। তাই তারা জিজ্ঞেস করছেন যে আগে ওকে জিজ্ঞেস করো কে ওকে মেরেছে। কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হলো না, দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিল, বলাই খুড়ো আমায় খুন করেছে। নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো, কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে। তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল, নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না। এখানে এলো হলুদ পোড়ার প্রসঙ্গ। কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল, কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না। কৈলাসের চেহারাটি জমকালো, প্রকাণ্ড শরীর, এক মাথা কাঁচা পাকা চুল, মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গোঁফ দাড়ি। এসে দাঁড়িয়েই ষাঁড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো। কুঞ্জর আগুনের মালসা তার দিকেই লাঠি মেরে ছুঁড়ে দিয়ে বলল, দাঁড়া হারামজাদা, তোকে ফাঁসি কাঠে ঝুলোচ্ছি। ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব, তুই খুন করেছিস। অর্থাৎ তিনি এই বুজরুকি মানছেন না। কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদা মশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল। প্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ। দামিনী কাতরভাবে বলল, আমায় মেরো না গো, মেরো না, আমি শুভ্রা, চাটুজ্জে বাড়ির শুভ্রা।
কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল। অর্থাৎ তার এই যে আচ্ছন্ন ভাবটা ছিল সেটা কৈলাস ডাক্তারের ওই একটা ইঞ্জেকশনে সে তার তন্দ্রা এলো, সে ঘুমিয়ে গেল। আজকের পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমরা অপেক্ষা করো পরবর্তী পর্বের জন্য। পরবর্তী পর্ব আসবে খুব তাড়াতাড়ি। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের সমস্ত খুঁটি নাটি তথ্য জানানো হয়, গল্প, কবিতা, নাটক সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের এই গল্পে গল্পে পড়া চ্যানেলে। তাই বলবো যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে সমস্ত ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশন। আজকের মতন এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো।